দুনিয়া বড় স্বার্থপথ দুনিয়া কাউরে জাগা দেয় না দুনিয়া কাউরে জাগা দেয় এত মজবুত পাইলিং করে যে বিল্ডিং বানাইলাম দুনিয়া তারে থাকতে দেয় না যা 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 তুই দিয়া বাই যা খবরে যা খবরে যা দুনিয়া কাউরে থাকতে দেয় না দুনিয়া কত ক্ষমতা ধরকে মাটির নিচে ফেলাই দিছে দুনিয়া কত সম্পদ আলাকে মাটির নিচে ফেলে দিছে দুনিয়া কত সুন্দরী নারীকে মাটির নিচে ফালায় দিছে মাটির সাথে রেজা রেজা করে ফেলছে আজ আর জহারা নাই আজ আর রূপ নাই আজ আর যৌবন নাই আজ আর ক্ষমতা নাই এমনও বাদশা ছিল পৃথিবীতে যার হাতের আঙ্গুলের ইশারায় মানুষের গর্তান বুড়িয়ে দিত যার হাতের ইশারায় উঠতো মানুষ বস্ত মানুষ আজ বাদশারা নাই আজ সম্পদ ওয়ালারা নাই আজ মাল ওয়ালারা নাই দুনিয়া কাউরে থাকতে দেয় না

দুনিয়ার ধোকায় পড়ল না মাকে বুঝা আজ মারা বেসামাল হয়ে গেছে আজ বোনেরা বেসামাল হয়ে গেছে বে পর্দার উৎসব তুলে দিছে এটা যেন আল্লাহর সাথে যুদ্ধ করছে আল্লাহ করোনা না তুমি আরো কিছু দাও আমরা বে পর্দিকি ছাড়বো না যুবক ছেলেগুলো যেন বলতেছে আল্লাহ তুমি করোনা দেওয়ার চাই দাও অশ্লীল ছবি দেখা ফেসবুকে নর্তকি দেখা আমরা ছাড়বো না দেখি তুমি কি করতে পারো তুমি যা করার কর দোকানদার ব্যবসায়ীরা হারামের লেনদেন করা বন্ধ করছে না সুদখোর সুদ ছাড়ছে না ঘুষখোর ঘুষ ছাড়ছে না নাফর মান আর জিনাকার বেবিচারী এরা কেউ কিছু ছাড়ছে না বে হায়ার বে পর্দা নারী তার অস্থিরতার বেহায়াপনা ছাড়ছে না মুসলমান তার ঘরে টেলিভিশনের নটকির আওয়াজ তো বন্ধ করছে না হায় করোনা কিভাবে যাবে আজাব কিভাবে যাবে বলেন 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 না। আমার বাপ ফেরাউনের উপরে তো আজাব এতদিন ছিল না নমরুদের উপরে আজাব এতদিন ছিল না সাদ্দাদের উপরে আজাব এতদিন ছিল না কারুনের উপরে আজাব এতদিন ছিল না লুত আলাইসাল্লামের কওমের উপরে আজাব এতদিন ছিল না হুদ আলাইসাল্লামের কৌমের উপরে আজাব এতদিন ছিল না নু আলাইসাল্লামের কওমের উপরে এত দিন আজাব ছিল না আজ আমরা মালিককে এই পরিমাণ নারাজ করছি মালিক এত বেশি নারাজ আজ এক বছর হয়ে গেছে এক বছরের চাইতে বেশি হয়ে গেছে কই করোনার মহামারীর আজাদ তো যাচ্ছে না গেছে গা মানে আমাদের লক্ষ লক্ষ বাচ্চার পড়ালেখা বন্ধ এরা নষ্ট হওয়ার চূড়ান্ত পর্যায়ে পৌঁছে গেছে মোবাইল এদেরকে শেষ করে দিছে লক্ষ লক্ষ ছেলে গতকালকে এক মা এক মা আমার আত্মীয় ফোন দিয়া বলতেছে সকাল দশটায় বাচ্চাটা ঘর থেকে মোবাইল লইয়া বাইর হয়েছে রাতের দশটায় মা তারে ফোন দিয়া বলছে বাপ গয়ে আসতি না বাদ খাইতি না বাচ্চা তারে বলতেছে তোমার অসুবিধা কি তোমার সমস্যা কি মা কথা বললে কায়দা দিছে যে শোনেন হুজুর হুজুর দোয়া করো এক বাচ্চা এক ছেলে সে যদি তার মাকেই কথা বলতে পারে তার মানে গুণা তারে এত মজা দিয়া দিছে ফেসবুক তারে এত মজা দিয়া দিছে ইউটিউব তারে এত মজা দিয়া দিছে নর্তুকি তারে এত মজা দিয়া দিছে গুনার দৃশ্য তারে এত মজা দিয়া দিছে সে মাখে ধমক দিচ্ছে রাত দশটা বাজলে কি হিসে রাতের তিনটা পর্যন্ত দেখলে তোমার সমস্যা কি আমার আখেরাত আমি নষ্ট করলে তোমার অসুবিধা কি আমার জাহান নাম আমি ঠিক করে নিলে তোমার সমস্যা কি আল্লাহ আমাদেরকে মাফ করে